যে আর কোনোদিন
আমি শপথ করতেছি যে আর কোনোদিন
নিজের ঢোল নিজেকে বাজা লাগবে। না কান দিয়া লাভ কি? এত বড় ক্ষতি হইলো আমার দুইজন। শোন, তোক তখনে কসনু তুই হইল ব্রাজিল ব্রাজিল করিস নে, এখন দেখ ব্রাজিল করিয়ে কি একটা নিজের সর্বনাশ নিজে ডাকে নিয়ে আসনো।
কি
এখন সমাজে মুখ দেখার পাই না, যে জায়গায় যাই সেই জায়গাতে কয় সেভেন আপ খাও, সেভেন আপ খাও,
সেভেন আপ কত বালা
ভালো নয়। সেভেন আপ মানে ব্রাজিল, ঠিক আছে, সেভেন আপ।
সেভেন সেভেন আপ খাকে দোকানে মা দত্তরি সেভেন আপ তুলছে গেলে গে।
এখন সমাজে মুখ দেখার পাই না।
আচ্ছা শুনো, আজকে আমরা দল পাল্টাইম।
হ্যাঁ তাইলে তো মানুষ কবি দেখ কয়দিন এই দলে কয়দিন ও দলে। শোন, দল পাল্টাইলে তাইলে কয়দিন আমরা ঘর থেকে বাড়াবো না, আমরা কোন দল নেব?
আর্জেন্টিনা।
ও আর্জেন্টিনা,
আমি আর্জেন্টিনা আগে থেকে পছন্দ করি, খালি তোমার লাগে বাইরে লাগা লাগছে।
ঠিক আছে। আমি কইছিলাম ব্রাজিলের নেইমারের যে শট শট আছিল, আমি মনে করছি ব্রাজিল জিতবে। তাই তো ওই দুইবার থাকি যে মুরগির আন্ডা খাওয়ানো সেটা তো আর জানি না। এখন আমরা আজকে থাকি দল পাল্টামো, আর ব্রাজিল করবেন না, নেইমারের নাম আর মুখে নিবেন নয়।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে মেসি মেসি।
এখন তাকি মেসি, মেসির চেহারাটাও যেমন সুন্দর, ওর বল পাসিংটাও তেমন সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেমন করে দেখছিস কিভাবে কিভাবে গোল দেয়।
হ্যাঁ,
আচ্ছা, আজকে তাকিয়ে আমরা দুজনে শপথ,
আর্জেন্টিনা শপথ করলাম।
হ্যাঁ আজকে থাকিয়ে শপথ করলাম আমরা দুজনে আর্জেন্টিনা, আমরা মেসির ভক্ত, আমরা ম্যারাডোনার ভক্ত, ঠিক আছে?
হ্যাঁ, সূর্যের আলো আর্জেন্টিনার ঘরে পড় পড় কি?
ওই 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 একই একই একই, ঠিক আছে।
হ্যাঁ,
চল আমরা তাহলে বাড়ি যাই।
আচ্ছা যাও দেখি, যাও যাও।
আচ্ছা, আর কোনো তো কথা নাই না?
না
ওই যে ওই ওই যে কি যেন ওরা কয়,
কি?
ওই যে খেলা শুরুর আগে জাতীয় সঙ্গীত কয় না,
ও হয়, একটা জাতীয় সঙ্গীত কও তাইলে।
কোনটা জাতীয় সঙ্গীত?
আমি নিজে তো পারি না, জানি যে আর্জেন্টিনার একটা জাতীয় সঙ্গীত ক
আমি পারি, আমি পারি, ওগুলা ভাষা আর্জেন্টিনার ভাষা আমি আগে থেকে বুঝি।
কও তাইলে
হ্যাঁ, আগে আগে আমার কথা শোন, আগে শপথ কর। আমি শপথ করতেছি যে
আমি শপথ করতেছি যে আর কোনোদিন
আর কোনোদিন ব্রাজিলের নাম মুখে আনবো না,
ব্রাজিলের নাম মুখে আনবো না।
আমরা আর্জেন্টিনা।
আমরা আর্জেন্টিনা।
এই শপথ করিয়া কালকা সবাইকে খিচুড়ি খাওয়ামো।
এই শপথ করিয়া কালকা খিচুড়ি খাওয়াম।
চলো। হ্যাঁ হ্যাঁ
ওই দেখ।
চলো, তোরও জুতার মালা আমারও জুতার মালা, চলো।